হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সব থেকে মজার পার্টটা আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে যে রুটি ফুলে উঠলে এত ভালো লাগে কি আর বলবো, মানে একটা রুটি যদি এরকমের পুরোপুরিভাবে ফোলে তাহলে আমার কাছে ঈদের থেকেও বেশি আনন্দ লাগে। আর আজকে যেই কয়টা রুটি বানাইছি প্রত্যেকটা রুটি এরকমের ফুলছে। আমার যে এত বেশি আনন্দ লাগতেছিল কিভাবে আপনাদেরকে বোঝাবো। তো যাই হোক, আজকে এখানে সকালবেলা উঠে আর একটু নাস্তা বানাই নিতেছিলাম। প্রথমে যে রুটি বানাইছি সেটাও নিছি, এরপরে হচ্ছে একটু চা কইরা নিতেছি। যদিও আমার শাশুড়ি এখন পর্যন্ত উঠে নাই, তাই আমি আমার একার জন্যই বানাই নিছি। আর এদিকে যে গরুর গোশ রান্না করছিলাম তার ঝোল আলু রয়ে গেছে, তো ভাবলাম এটা দিয়ে রুটি দিয়ে খাই। আর এই ঝোল দিয়ে এই রুটিগুলা খাইতে এত মজা হয়েছে যে কি আর বলবো। তো এখানে আমরা আর কি দুইজন মিলে খেয়ে নিতেছিলাম, সাথে আমার মেয়েও আছে। আমার শাশুড়ি এখন পর্যন্ত উঠে নাই, তার শরীরটা একটু খারাপ, যার কারণে হচ্ছে আমরা আগে খেয়ে নিতেছিলাম। এরপর আসছি হচ্ছে দুপুরে রান্না বান্না করতে। আসলে গরুর গোশ একদিন খেয়েই না মুখের একদম রুচি ফিরে গেছে। মন চাচ্ছিল কিছু ভর্তা আইটেম দিয়ে ভাত খাই, কিন্তু যেই পরিমাণে গরম পড়ছে এর ভিতরে ভর্তা বানানোটা অনেক প্যারা। ভর্তা বানাতে হলে চুলার পাড়ে অনেকক্ষণ থাকতে হবে, যেটা আমার কাছে মনে হয়, কারণ ভর্তা মজা করে না বানালে খেতে কিন্তু ভালো লাগে না। তাই আমি এখানে আর কি ফ্রিজ ঘেটে দেখলাম যে কি কি আছে, তো সব কিছু বের করে নিছি। এরপর আর কি কেটে কুটে তারপর আসছি রান্না বান্না করতে। আজকে আমি চাচ্ছিলাম যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ করার জন্য, তাই আর কি অল্প কিছুই নিছি। আর প্রত্যেক দিন তো আমরা এরকমেরই রান্না বান্না করি, সেটা তো আপনারা ভিডিওতে দেখেই থাকেন। তো যাই হোক, ফ্রিজে তেলাপিয়া মাছের মাথা ছিল, সেটা নামাই নিছি। আর এদিকে যে পেঁপেটা ভাপ দিতে দিছি, পেঁপেটা ভাপ দিয়ে তারপরে ভাজি করলে না খেতে অনেক মজা হয়। আর এখানে আম দিয়ে ডাল রান্না করতেছিলাম। এই গরমের ভিতরে কিন্তু টক টক ডাল খেতে অনেক ভালো লাগে। আর আমি একসাথে তিনটা চুলা জ্বালাই দিছি, মানে গ্যাসের চুলা জ্বালাইছি দুইটা, আর কারেন্টের চুলায় ডাল বসাই দিছি, যাতে আমার রান্না তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ এই গরমের ভিতরে রান্নাঘরে থাকতে না হয়। তো যাই হোক, এখানে আমি মাছ ভুনাটা বসাই দিছি, টমেটো দিয়ে মাছ ভুনা করব। আর এদিকে হচ্ছে পেঁপেটা ভাজি করে নিতেছি। আর আমার এই পেঁপে ভাজিটা নাকি অনেক মজা হয়, আমার বাসার লোকেরা আর কি খেয়ে বলছে যে আমি এই রকমের পেঁপে ভাজি করি, এই পেঁপে ভাজিটা নাকি খেতে মজা হয়। তো যাই হোক, এখানে ভাজিটাও হয়ে গেছে, সেটাও নামাই নিছি। আর এদিকে যে টক ডাল, এই টক ডাল গরমের ভিতরে খেলে কি যে শান্তি লাগে ভাই, এটা যারা খাইছে একমাত্র তারাই জানে। আর এখানে এই যে আমি টমেটো দিয়ে তেলাপিয়া মাছের মাথা ভুনা করছি, তো সেটাও আর কি নামাই নিছি। আমাদের বাসায় সবাই যেহেতু মাছের মাথা পছন্দ করে, তাই আর কি আমি মাথাগুলো সব একসাথে রাখি, যাতে আর কি সবাই খেতে পারি। আর অল্প কয়েকটা ছোলা ভুনা করে রাখছিলাম, সন্ধ্যাবেলায় মুড়ি মাখা করে খাবো, যার কারণে। এরপরে হচ্ছে আমরা মুড়ি টুড়ি মেখে খেয়ে নিছি। এরপরে রাত্রিবেলা আমার শাশুড়ি আবার এখানে আম কেটে আনছিল।
ওই দিন যে বাসায় আম আনছিল ওই আম থেকে দুইটা রয়ে গেছে, তো ওই দুইটা আবার কাইটা তারপরে দিছে আমাদেরকে, বলে যাও ঘরে যাও। তারপরে সবাই মিলে আর কি আমরা খেয়ে নিছি এখানে আম। এরপরে আবার আমরা পানি তাল আনছিল, তো সেই পানি তালটাও আমরা সবাই মিলে এক জায়গায় বসে খেয়ে নিছি। আমার কাছে পাকা তালের থেকে না এই যে পানি তাল খেতে অনেক ভালো লাগে। তো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।